আমরা দেখেছিলাম যে কুড়ি আগস্ট আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি wakaqf আইন বাতিলের বিরুদ্ধে এবং এসআইআর মানা যাবে না সহ ওবিসি সহ বিভিন্ন ইস্যু নিয়ে তিনি পথে নেমেছিলেন, কিন্তু তাদের শান্ত মিছিলে পুলিশ এসে বাধা সৃষ্টি করে এবং তাকে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যায় কলার ধরে। তারপর চব্বিশ ঘন্টার মধ্যে তার যে জামিন হয়। পরবর্তীতে আজ আমরা দেখলাম যে আবারও তারা ধর্নায় বসেছেন তিন দিনের। তারা কি বলছেন শোনাবো আপনাদের।
একবার যদি উড়িষ্যা চলে যায় যে আমরা আমার পরিযায়ী শ্রমিকদের সাথে, মানে আমার বাংলা শ্রমিকদের সাথে আমি কথা বলবো, তারপরে উড়িষ্যায় আর আমাদের শ্রমিকদের উপর আক্রমণ হবে মনে হয়? সাহস দেখাতে পারবে কেউ? কিন্তু যাচ্ছে না কেন? এদিক সেদিক বিভিন্ন জায়গায় ঘুরে ফেলতে পারছে। ওই শোভন বৈশাখীর এই গল্প শুনছে গিয়ে সব টাইম হচ্ছে, কিন্তু পরিযায়ী শ্রমিকরা মার খাচ্ছে, সেদিকে টাইম হচ্ছে না। তাই আমাদের আজকে এই ধর্ণা মঞ্চ থেকে প্রতিবাদ আমরা জানাচ্ছি।
মুখ্যমন্ত্রী বলছে পরিযায়ী শ্রমিকদের ফিরে আসতে বলছে, বলছে ভাতা দেবো।
কি হবে? পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বলছে, শ্রমিকরা পাবে? অর্ধেক তো তৃণমূলের নাতি পুতারা পেয়ে যাবে, ওখানে দুর্নীতি হবে, এক নম্বর কথা। ওরা পাঁচ হাজার টাকা করে কী করে সংসার চলবে? পাঁচ হাজার টাকায় সংসার চলে? ওরা বাইরে যখন ছিল, এখানে এখানে স্কিল লেবারের হচ্ছে দাম সাড়ে চারশো টাকা মতো, ওরা ওখানে স্কিল লেবারের মূল্যায়ন হয় ওখানে প্রায় হাজার টাকা বারোশো টাকা করে। এখানে কাজ আছে, কাজ কিছু অল্প থাকলেও কাজের মূল্যায়ন আছে। আমরা চাই রাজ্য সরকার কলকারখানা তৈরি করুক এবং কাজের ব্যবস্থা করুক, এবং কাজটা ওই আড়াইশো টাকা তিনশো টাকা নয়, যোগ্যতার ভিত্তিতে কাজ হোক, এই ব্যবস্থাটা সরকার করুক তো দেখি।
গতকালকে প্রদেশ কংগ্রেসের অফিসে হামলা হয়েছে, কি বলবেন?
আমি তীব্র নিন্দা ধিক্কার জানিয়েছি। এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি কেন আমি সেটাই ভাবছি। গতকালকে বলেছিলাম এই হামলার এই হামলাতে বিজেপি যতটা যুক্ত আছে, তৃণমূলের প্রশাসন, তৃণমূল কংগ্রেসের সরকারের প্রশাসন নীরব থেকে কোনো একটা জায়গায় যেন বিজেপিকে মাইলেজ দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা আমাদের ভাবাচ্ছে। চব্বিশ ঘন্টা হতে চলেছে, এখনো পর্যন্ত দেখছেন একটাও গ্রেফতার হয়নি কেন? ওরা শুনলাম নাকি পুলিশকে আগের দিন একটা আপনার মিডিয়া বন্ধু আমি প্রশ্ন করেছিল, পুলিশকে জানিয়ে নাকি এসে হামলা করেছে যে আমরা যাচ্ছি। তাহলে পুলিশ ঢিল ছুড়ে দূরত্বে তো অফিস, থানা, পুলিশের ইয়ে আছে, পোস্টিং আছে, তো সেটা কেন আটকায়নি? এতে বোঝা যাচ্ছে পশ্চিমবাংলায় তৃণমূল ক্রমশ কোণঠাসা হচ্ছে। বিজেপিকে যদি একটু উৎপাত করার জায়গা না দেয়, তৃণমূলের যে মেন ভোট ব্যাংক তারা বেরিয়ে যাবে। সে বিজেপিকে উৎপাত করার জায়গা দিচ্ছে। আবার রাহুল গান্ধী সর্বভারতীয় ক্ষেত্রে ইন্টার ইভেন আন্তর্জাতিক স্তরে একটা নাম বিশালভাবে ছড়িয়ে যাচ্ছে। পরবর্তী প্রধানমন্ত্রী দৌড়ে রাহুল গান্ধী আছে। বিহার ইলেকশনে বিজেপিকে কোণঠাসা করে দিয়েছে। বিজেপি দুর্বল হলে রাজ্যে তৃণমূলও দুর্বল হবে। সেই জন্য হয়তো বিজেপি কংগ্রেসকে অপ্রাসঙ্গিক করার জন্য বা দুর্বল দেখানোর জন্য এই হামলাটা হতে পারে। তদন্ত সাপেক্ষ আমি চাই এটা যারা হামলা করেছে তাদেরকে গ্রেফতার করা হোক, আইনত ব্যবস্থা গ্রহণ করা হোক। এটা বাংলার কৃষ্টি কালচার নয়, বাংলায় কালচার ছিল না। একটা পার্টির সদর দপ্তরে, রাজ্য অফিসে এই ধরনের হামলা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা।
রাজ্যের সরকার অনৈতিকভাবে আমাদের ছিয়ানব্বই জন নেতা কর্মী সাথীদেরকে অ্যারেস্ট করে জেলে ঢুকিয়ে আমাদের যে দাবি, আমাদের যে আওয়াজ, সেই আওয়াজকে বন্ধ করতে চেয়েছিল। আমরা সম্পূর্ণরূপে দেশের আইনকে, দেশের কানুনকে সম্মান করে গণতান্ত্রিক পদ্ধতিতে পুনরায় আবার এই ধর্ণা মঞ্চ শুরু করতে চলেছি। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে স্পষ্ট বার্তা দিতে চাই যে নেতা কর্মীদেরকে জেলে ঢুকিয়ে আওয়াজকে দমানো যাবে না। দাবি থেকে এক ইঞ্চি পিছনে সরার কোনো রাস্তা নেই। দাবি পূরণ করেই রাস্তা ছাড়বো। এ লড়াই wakaqf বাঁচানোর লড়াই, এ লড়াই এসআইআর এর নামে মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার যে পাইতারা শুরু হয়েছে তা বন্ধের লড়াই। এ লড়াই বাঙালি নির্যাতন পশ্চিমবঙ্গের বাইরে তা বন্ধের লড়াই। ফলে এই সমস্ত দাবি থেকে এক ইঞ্চি আমরা পিছনে সরছি না।
তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় একাধিকবার বলছেন আন্দোলন করতে হলে দিল্লিতে যান। কেন তিনি দিল্লি যাওয়ার কথা বলছেন?
উনি চেয়েছিলেন পশ্চিমবঙ্গে গণতন্ত্রের কণ্ঠরোধ করতে, সেই জন্য শামশেরগঞ্জের বুকে দাঁড়িয়ে বলেছিলেন আন্দোলন করতে হলে দিল্লি যান। শুধু এটা বলেই থেমে যায়নি, শামশেরগঞ্জে সাতশো চুয়ান্ন জন নিরীহ মানুষকে, নিরপরাধ মানুষকে wakaqf আন্দোলন করার জন্য জেলে ঢুকিয়ে রেখে দিয়েছে। তারা এখন জেলে আছে, নিরপরাধ মানুষ। দুশো বাহাত্তরের উপরে এফআইআর হয়েছে, নিরপরাধ মানুষকে হয়রানি করছে। এই রাজ্যের সরকার মানুষের যে আওয়াজ সেটাকে বন্ধ করতে চাইছে, গণতন্ত্রের গলা টিপে হত্যা করতে চাইছে।